টানা দশ দিন কলেজের পরীক্ষা চলার পর অবশেষে বানাতে চলেছি খাসির মাংসের পাতলা ঝোল ধামসা আলু দিয়ে। পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়ে নুন, হলুদ, ঝালের লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর রসুন বাটা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। কড়াইতে এরপর জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি হালকা করে ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে কেটে রাখা ধামসা আলুগুলোকে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ, এক চামচ চিনি দিয়ে একদম বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। তারপরেই দিয়ে দেব ম্যারিনেট করা খাসির মাংসগুলো। খাসির মাংস দিয়ে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে তারপর লো ফ্লেম করে দিয়ে টমেটো কুচি দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে কষাতে থাকবো দশ থেকে পনেরো মিনিট। ঢাকনা তুলে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার লো ফ্লেমে ঢাকনা দিয়ে কষতে থাকবো প্রায় পনেরো মিনিট। এরপর কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে মাংসের থেকে তেল ছেড়ে বেরিয়ে আসলে পরিমাণ মতন আবার কিছুটা লবণ দিয়ে দেবো। এরপর প্রেশার কুকারে মাংসটা দিয়ে পরিমাণ মতন গরম জল, ধামসা আলু আর ভেজে রাখা মশলা দিয়ে পাঁচটা সিটি দিয়ে গরম ভাতের সাথে এরকম তেল তেলে ঝাল ঝাল ধামসা আলু দিয়ে খাসির মাংসের ঝোল খেয়ে নেবো। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।